Himachal Pradesh এর Kinnaur জেলায় প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে ৯,৭০০ ফুট উচ্চতায় অবস্থিত Kalpa এক অদ্ভুত সুন্দর পাহাড়ি গ্রাম। এখানকার আপেলের বাগান আর শান্ত পরিবেশ মনকে জুড়িয়ে দেয়। দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে Kinnaur Kailash পর্বতশ্রেণী, যা এখানকার আকাশরেখা জুড়ে রাজত্ব করছে। ভোরবেলা আর বিকেলবেলা সূর্যাস্তের সময় এই পাহাড়ের রং বদলে যায় সোনালি থেকে লালচে কমলায়। তখনই কাল্পাকে দেখা যায় তার সবচেয়ে অপরূপ রূপে। চলুন শুরু করি আমাদের Kinnaur স্পিতি সিরিজের চতুর্থ পর্ব Kalpa. আগের পর্বগুলো যদি কোনোভাবে মিস হয়ে গিয়ে থাকে তাহলে অনুরোধ রইল সেগুলো দেখার, তাহলে ভিডিওটার কন্টিনিউটিটা আপনাদের বুঝতে সুবিধা হবে। প্লেলিস্টের লিঙ্কটা আমি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। চতুর্থ দিনটা আমাদের শুরু হয়েছিল চিতকুলে। তৃতীয় পর্বে আমরা কভার করেছি চিতকুলে আমরা কি করেছিলাম। চতুর্থ দিন সকালবেলা চিতকুল থেকে আমরা রওনা দিই কাল্পার উদ্দেশ্যে। চিতকুলের এই অপরূপ সৌন্দর্যকে চাক্ষুষ করতে করতে আমরা এগিয়ে চলি কাল্পার দিকে। চিতকুল থেকে কাল্পার দূরত্ব ৬০ কিলোমিটারের মতো, আর সময় লাগে ২.৫ ঘন্টা। চিতকুল থেকে বেরিয়ে আমরা রাকছাম সাংলা ক্রস করে কারছামের ওপর দিয়ে এগিয়ে চললাম কাল্পার পথে। Kalpa থেকে ঠিক কিছু দূর আগে আপনাদের এই রেকংপিও মার্কেট পড়বে। এখানেই প্রচুর দোকানপাট রয়েছে। তো আপনাদের প্রয়োজনীয় ওষুধপত্র আরও কিছু যদি কেনার থাকে তাহলে এখান থেকে কিনে নেবেন, কারণ কাল্পাতে কিন্তু খুব একটা দোকানপাট নেই। তো এখানে আমরা কিছু খাইও, মোমো টোমো কিছু খেয়ে কাল্পার দিকে এগিয়ে চলি। রেকংপিও মার্কেট থেকে কাল্পার ডিস্টেন্স খুব একটা বেশি না, আধ ঘন্টার মধ্যে আপনারা রেকংপিও মার্কেট থেকে Kalpa অবধি পৌঁছে যাবেন। কাল্পাতে সাইট সিন বলতে খুব বেশি কিছু নেই, কিন্তু একটা মন্দির, একটা মনেস্ট্রি আর একটা ফোর্ট রয়েছে। আমরা এই চলেছি এখন ওই ফোর্টের দিকে। ফোর্ট, মনেস্ট্রি আর মন্দির একই লাইনে পড়বে। প্রথমে পড়বে মনেস্ট্রি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাল্পার মনেস্ট্রি। মনেস্ট্রিটা খুব একটা বেশি বড় না, কিন্তু মনেস্ট্রি থেকে যে আউটসাইড ভিউটা সেটা অসাধারণ। Kinnaur কৈলাসের পুরো রেঞ্জ এই মনেস্ট্রি থেকে কিন্তু দেখা যায়। তারপর আরেকটু এগিয়ে এই মন্দিরটাতে আপনারা আসবেন। এই মন্দিরটার নাম হচ্ছে Narayan Nagini Temple. কাঠের সুন্দর কারুকার্য দিয়ে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। মন্দিরটা বেশ অনেকটা জায়গা নিয়েই তৈরি। এখানে বড় একটা সুন্দর জায়গা রয়েছে যেখানে আপনারা বসে কিছুক্ষণ সময় স্পেন্ড করতে পারবেন। আর এই দেখতেই পাচ্ছেন ওখান থেকেও সুন্দর Kinnaur কৈলাসের রেঞ্জটা দেখা যায়। মন্দির ওই সময় বন্ধ ছিল, কিন্তু তবুও ওই মন্দিরের আশপাশ চত্বরটা আমরা হেঁটে ঘুরে দেখি আর আমাদের খুব ভালোও লাগে। এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে আসি। মন্দির থেকে আরেকটু এগোলে ফোর্টও পাওয়া যায়, কিন্তু ফোর্টটা সেই সময় বন্ধ ছিল বলে আর আমরা যাইনি। এটা হচ্ছে কাল্পার আউটসাইড ভিউটা। দেখতেই পাচ্ছেন এখানে খুব বেশি দোকানপাট নেই।
আমাদের গাড়ি সামনে পার্ক করা ছিল, সেখানে চলে আসি। ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটা সাইট সিইং পয়েন্ট, যেটাকে সুইসাইড পয়েন্ট বলে, এখানে আসি। এই জায়গাটা এখন রেলিং দিয়ে ঘেরা রয়েছে। অপরূপ সুন্দর জায়গা। পাশে রয়েছে বিশাল বড় খাদ, এই জন্যই এটাকে সুইসাইড পয়েন্ট বলে। এখন রেলিং দিয়ে ঘেরা। Kalpa থেকে অনেকে রোগী ভিলেজে যায়, এখান থেকে আরও কিছুটা দূরে পড়ে। আমরা সেখানে আর যাইনি। দেখতেই পাচ্ছেন কি বিশাল বড় খাদ। এরপর আমরা এগিয়ে চলি আমাদের Kalpa স্টের দিকে। সেদিনে আমাদের স্টে ছিল Rakpa Regency বলে একটা হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল। আমাদের যে ড্রাইভার ছিল তিনি আমাদের এই হোটেলের খোঁজ দেন, আর তার কথা অনুযায়ী এবং আমরাও যেটা চাক্ষুষ করি যে আউটসাইড ভিউ হিসেবে এই হোটেল অসাধারণ। এরকম ভিউ ওই কাল্পার অন্য কোনো হোটেল থেকে পাওয়া যায় কিনা আমার সন্দেহ আছে। হোটেলের মালিকের সাথে কথা বলে যেটা বুঝলাম, এই হোটেলটা দীর্ঘদিন উনি একজনকে লিজে দিয়েছিলেন, তিনিও একজন বাঙালি। সেই বাঙালি অনেকদিন ধরে এই হোটেলটা রান করছিল। রিসেন্টলি ওই বাঙালি এই লিজটা ছেড়ে দেয়। তো হোটেলের মালিকের ছেলে এখন নিজেই এটা রান করছে। সেই হোটেলের যে মালিক, তার এই হোটেলটা ছাড়া ওখানে আরও দু একটা হোটেল রয়েছে। এই হচ্ছে আমাদের কাল্পার হোটেলের রুম। একটা ডাবল বেড আর একটা আমরা এক্সট্রা ম্যাট্রেসও নিয়েছিলাম, যেটা ওরা রাত্রে দিয়ে গেছিলো। দুটো চেয়ার ছিল, একটা ছোট্ট টেবিল। এই উইন্ডো থেকেও সুন্দর আশপাশের ভিউ দেখা যাচ্ছিল। নিচে পুরো অ্যাপ্রিকটের বাগান দেখতেই পাচ্ছেন আপনারা। আর সামনে থেকে এই কৈলাসের পুরো রেঞ্জটা আপনারা দেখতে পাবেন, যেটা আপনারা রুমে বসেও দেখতে পাবেন জানলা খুলে দিলে। এই প্রাইভেট ব্যালকনিটা এই রুমের সাথেই ছিল। ওদের ফ্রন্টে যতগুলো রুম আছে সবারই একটা করে প্রাইভেট ব্যালকনি আছে, আর ব্যাক সাইডের রুমের জন্য এদের একটা কমন ব্যালকনি করা আছে। এটা হচ্ছে ওয়াশরুমটা, গিজার ছিল। যেই সময় আমরা এই হোটেলে গেছিলাম এই সময়তে যেহেতু হোটেলের রেনোভেশনের কাজ চলছিল, ওয়াইফাই আর টিভিটা আমরা পাইনি। তবে হোটেলের মালিকের সাথে কথা বলে যেটা বুঝলাম, কিছুদিনের মধ্যে ওটাও লেগে যাওয়ার কথা। ভিডিওটার এই অংশটা সূর্যাস্তের সময় তোলা। কি অপরূপ সুন্দর যে লাগছিল ওই সময়, সূর্যাস্তের সময়। পড়ন্ত বেলায় সূর্যের কিরণ পাহাড়ের ওপর পড়ায় পাহাড়ের রং পুরো গোল্ডেন হয়ে গেছিল। এটা নিজের চোখে না দেখলে আপনারা অনুভব করতে পারবেন না। আর এই হচ্ছে Kinnaur কৈলাসের শিবলিঙ্গ। Kalpa থেকে অনেকে ট্রেক করে Kinnaur কৈলাসে যায়। ড্রাইভারের মুখে শুনছিলাম যে মোটামুটি ইয়াং ছেলেরা 3 দিনেই ওই ট্রেকটা কমপ্লিট করতে পারে, আর যারা একটু বয়স্ক তাদের মোটামুটি 4 দিন মতো সময় লাগে। দুই মেয়ে বিকেলে স্ন্যাক্স খেতে বসে গেছে। আর তারপর আমরা রাত্রিবেলা একটু 8টা 9টার দিকে আমরা ডিনার করে নিই। এটা হচ্ছে ডে 5 সকালবেলা।
অপরূপ সুন্দর Kinnaur কৈলাসের রেঞ্জটা ভোরের বেলা। আমরা ঠিক করি সেই দিনকে আমরা নিচেই ব্রেকফাস্ট করব। এই হোটেলের পাশেই একটা সুন্দর জায়গা রয়েছে যেখানে আপনারা চাইলে লাঞ্চ বা ব্রেকফাস্ট করতে পারেন, ডিনারও করতে পারেন, কিন্তু রাত্রিবেলা খুব ঠান্ডা থাকে, সেই জন্য ডিনার সবাই ঘরেই করে। আর এই হোটেলের খাবারও আমাদের খুবই ভালো লেগেছিল। আমরা মোটামুটি ওপর থেকে চান টান করে নেমে এসেছিলাম ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট করেই আমাদের Kalpa থেকে বেরিয়ে যাওয়ার কথা। আমরা সেদিনকে নাকো ক্রস করে টাবোয় যাওয়ার কথা। আর পথেই আমরা নাকো লেক আর নাকো মনেস্ট্রি দেখব, তারপর গিউ মনেস্ট্রি দেখব। এই আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসছে, ম্যাগি, আলুর পরোটা। হোটেলের সার্ভিস আমাদের খুবই ভালো লেগেছিল। আমি এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি সোম। আজকে আমাদের সিমলা স্পিতি Kinnaur ট্রিপের পঞ্চম দিন। আজকে আমরা Kalpa থেকে বেরিয়ে যাব টাবোর দিকে। তো অন the ওয়েতে আমরা ভিজিট করব নাকো লেক, ওখানেই আমরা লাঞ্চ করব। আর এই আমরা রেডি হয়ে গেছি ঘুম থেকে উঠে চান টান করে। আমাদের গাড়িও নিচে এসে গেছে, আমি দেখাচ্ছি। এই যে নিচে দেখতে পাচ্ছেন, ওই পেছনের দিকে লাগানো রয়েছে আমাদের ইনোভা ক্রিস্টা। তো সেটা এসে গেছে। আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে এই জাস্ট বেরোবো। আপনারা আমাদের হোটেলের এই রুমের ব্যালকনি থেকে দেখতে পাচ্ছেন পুরো কৈলাস রেঞ্জ। এটা আমাদের হোটেলের একটা কমন প্লেস। এটা এখনো পুরোপুরি তৈরি হয়নি, কিন্তু এটা পুরোপুরি কমন জায়গা। যাদের প্রাইভেট ব্যালকনি নেই যে সমস্ত রুমে, তারা এখানে এসে এনজয় করতে পারবে। এখান থেকেও পুরো কৈলাস রেঞ্জটা আপনারা দেখতে পাবেন।
এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরের পর্বে আমরা কভার করব Kalpa থেকে টাবুর জার্নি, যেখানে পথে থাকবে Nako lake, Nako monastery, Gyu monastery. তাই সেগুলো যাতে মিস না হয় তাই জন্য চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।